সুকান্ত মজুমদারকে বলে দেবেন,
taha সিদ্দিকীকে কান ধরে জেলের ভেতরে ঢাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য।
উনারা যে যে ভাষা ইউজ করে জ্যান্ত কবর ঢুকিয়ে দিত,
বুড়ো হয়ে গেছে তো লজ্জা লাগে না?
জ্যান্ত পুঁতে ফেলতো।
এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য taha Siddiqui সাহেব জেলের ভিতরে থাকতেন।
কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা তোহা সিদ্দিকীর মুখ দিয়ে বেরোয় না, বেরোবে না।
এটা যদি যোগী সাহেবের রাজত্ব হতো, তোহা সিদ্দিকীকে কান ধরে জেলের ভেতরে ঢাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য।
কেন উত্তরপ্রদেশ কি সুকান্তর বাবার জায়গা না তোহার বাবার জায়গা? কি বলতে চাইছে? হাতে চুরি পড়ে বসে আছে নাকি? পাগলা গারদ, স্পেশাল পাগলা গারদ খুলে রাখতে বলুন। আশ্বিন মাসে কুকুররা পাগলা হয়ে যায়, যাকে তাকে কামড়ায়, তার জন্য ভ্যাকসিনের দরকার হয়। সেই কুকুর কামড়ায় যে ভ্যাকসিন দেওয়া দরকার লাগে, এই কিছু পাগলা কুত্তা, ওদের জন্য পাগলা গারদ যথেষ্ট, আর কুত্তার ভ্যাকসিন যথেষ্ট।
sukanto Majumdar রাজ্যের বিজেপি নেতা এবং তিনি সংসদ একজন, তিনি প্রাক্তন অধ্যাপক, তিনি বলেছেন যে কেন্দ্রমন্ত্রী, তিনি বলেছেন যে taha Siddiqui যেসব মন্তব্য করেন শুধু বাংলায় বলে পেয়ে যায়, পার পেয়ে যায়, উত্তরপ্রদেশ হলে ওনাকে এতদিন জেলের ভাত খেতে হতো।
এবং কেন্দ্রীয় নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী।
আমি একটা কথা সুকান্ত মজুমদারকে বলে দেন, আমি যে কথা বলি, যে কথা মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব, আমি ভারতবর্ষের মানুষের জন্য বলবো, বাংলার মানুষের জন্য বলবো। সুকান্ত মজুমদারকে বলে দেবেন, উনারা যে যে ভাষা ইউজ করে মুসলমানদের বিরুদ্ধে, যে যে ভাষা ইউজ করে, যদি ওই ভাষাগুলো বাংলা না হয়ে যদি অন্য জায়গায় ইউজ করতো, জ্যান্ত কবর ঢুকিয়ে দিত, জ্যান্ত পুঁতে ফেলতো। এটা বাংলা বলে কেউ কিছু বলছে না, কেউ কিছু বলছে না। আর তোহা সিদ্দিকীর জীবনে যত কথাই বলুক না কেন, কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা তোহা সিদ্দিকীর মুখ দিয়ে বেরোয় না, বেরোবে না। সুকান্ত বড় বড় কথা বলছে, এটা যদি উত্তরপ্রদেশ হতো, উত্তরপ্রদেশ হতো, কেন উত্তরপ্রদেশ কি সুকান্তর বাবার জায়গা না তোহার বাবার জায়গা? ভারতবর্ষে যেমন সুকান্তর বাবার জায়গা, আমার বাবার জায়গা। ওই উত্তরপ্রদেশের মতো এখানে ঘুড়ি চালাতে বলো না, খুঁজে পাওয়া যাবে না। আমরা নয়, যারা সাম্প্রদায়িক তাদের ঘরে পাকে পুঁততে আমাদের দরকার লাগবে না, তাদের কবর দিতে আমাদের দরকার লাগবে না। সাম্প্রদায়িক যারা অমুসলিম, সম্প্রীতির অমুসলিম হিন্দু ভাইরা, তাদের ঘরে কবর দেবে। sukanto Majumdar বড় বড় কথা বলছে, হ্যাঁ বড় বড় কথা বলছে, আওয়াজ দিচ্ছে, আওয়াজ দেওয়া বন্ধ করুন, আওয়াজ দেওয়া বন্ধ করুন। আর বড় বড় কথা বলে। উত্তরপ্রদেশে যে অন্যায় হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে জুলুম হচ্ছে, আবার সেটার মধ্যে বাংলা যদি বাংলায় যদি taha Siddiqui উত্তরপ্রদেশে বলতো, কি বলতে চাইছে? কি বলতে চাইছে? বাংলার সম্প্রীতির হিন্দুরা, সম্প্রীতির মুসলমানরা হাতে চুরি পরে বসে আছে নাকি?
হিন্দুত্ববাদী নেতারা বলছেন যে বাটোগে তো কাটোগে, এক রহোগে তো সেফ রহোগে। তো আপনার দিলীপ ঘোষ তিনি এই যে জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন মাননীয় Mamta Banerjee তার পাশে বসেন।
শোনেন, আমি আর বেশি বকবো না। আমি একটা কথা আমি আপনাদের বলি, অনেক বকা হয়েছে। আপনারা এক কাজ করেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলুন, বাংলায় আগে বলেছি কিছু পাগলা গারদ খুলে রাখতে, পাগলা গারদ, স্পেশাল পাগলা গারদ খুলে রাখতে বলুন। আর এই আশ্বিন মাসে কুকুররা পাগলা হয়ে যায়, যাকে তাকে কামড়ায়, তার জন্য ভ্যাকসিনের দরকার হয়। সেই কুকুর কামড়ায় যে ভ্যাকসিন দেওয়া দরকার লাগে, এই কিছু পাগলা কুত্তা পাগলা কুত্তা দুপায়ে মার্কা পশু, মার্কা পশু মানুষ, দুপায়ে সে মানুষ, কিন্তু পশুর চেয়ে নিচ। ওদের জন্য পাগলা গারদ যথেষ্ট আর কুত্তার ভ্যাকসিন যথেষ্ট। Mamta Banerjee কে 2026-এ ভোটের আগে রেডি রাখতে বলুন, কেন এরা পাগলামো করতে করতে আরো আরো কিছু বলবে। অতএব এদের পাগলা কুত্তার ভ্যাকসিন দিয়ে, পাগলা গারদ দিয়ে এদের ঘরে বন্ধ রাখার জন্য অনুরোধ করছি আমি।
ধন্যবাদ।